হ্যালো বন্ধুরা, তোমরা কি pixellab এই অ্যাপ্লিকেশনটাতে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবে সেটা নিয়ে চিন্তিত? তোমরা কি বাংলা ফন্ট কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে চিন্তিত? আজ তোমাদেরকে দেখাবো pixellab এই অ্যাপ্লিকেশানে কিভাবে তোমরা বাংলা ফন্ট অ্যাড করবে এবং বাংলা ফন্ট কোথা থেকে পাবে এবং কিভাবে ডাউনলোড করবে সেটা আজ দেখিয়ে দেবো। So everyone, welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো এবং দেখাবো pixellab এই অ্যাপ্লিকেশনটা দিয়ে তোমরা কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবে এবং বাংলা ফন্ট কোথা থেকে কিভাবে ডাউনলোড করবে সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তাই বলছি ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর আমি যেভাবে দেখিয়ে দেবো সেইভাবে কিন্তু তোমরা ফন্ট অ্যাড করবে, তা না হলে কিন্তু হবে না, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো, pixellab এই অ্যাপ্লিকেশনটা দিয়ে থাম্বনেল তৈরি করছো, সেই pixellab অ্যাপ্লিকেশনটাতে যে ফন্টগুলো আছে নর্মাল ফন্ট, তাই তোমাদেরকে আরও সুন্দর স্টাইলি বা ডিজাইন করে যদি তোমরা লিখতে চাও তাহলে তোমাদেরকে আলাদা করে ফন্ট ডাউনলোড করে নিতে হবে। বড় বড় ইউটিউবাররা এই pixellab এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমেই থাম্বনেল তৈরি করে, থাম্বনেলটা খুব সুন্দর হয়। কিন্তু এই pixellab এই অ্যাপ্লিকেশানে যে ফন্টগুলো আছে নর্মাল ফন্ট, তোমরা যদি চাও থাম্বনেলে লেখাগুলো স্টাইলি এবং সুন্দর করতে তাহলে তোমাদেরকে আলাদা করে ফন্ট ডাউনলোড করে নিতে হবে, করে নিয়ে pixellab এই অ্যাপ্লিকেশানে অ্যাড করে নিতে হবে। আজ তোমাদেরকে বলবো pixellab এই অ্যাপ্লিকেশানে কিভাবে তোমরা বাংলা ফন্ট অ্যাড করবে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও, কারণ ভিডিওতে একটা লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব গুগলে। গুগলে গিয়ে তোমাকে সার্চ করতে হবে লিপিঘর। লিপিঘর বলে সার্চ করবে। দেখো প্রথমেই যে সাইটটা এলো ফ্রি ফন্ট লিপিঘর, এই সাইটটাতে ক্লিক করবে। ফ্রি ফন্ট লিপিঘর, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখো অনেক ফন্ট চলে এলো, ফ্রি ফন্ট অনেক চলে এসছে। দেখো এখানে অনেক রকমের ফন্ট চলে এসছে, বাংলা ফন্ট। এখানে অনেক পেজ আছে, 1 2 3 4 করে প্রচুর পেজ আছে। তোমরা এখান থেকে যদি এগুলো পছন্দ না হয় নেক্সট পেজে চলে যেতে পারো। তা তোমাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটা বাংলা ফন্ট ডাউনলোড করে নিচ্ছি। দেখো কিভাবে ডাউনলোড করতে হয়। দেখো আমি এই ফন্টটা ডাউনলোড করছি, ঠিক আছে। এখানে কি লেখা আছে, হালদার চিন্ময়ী। তোমরা নামটা মনে রাখবে। এখানে এই ফন্টটার নাম হালদার চিন্ময়ী। দেখো এই লেখাটা আছে। আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। ডাউনলোড অপশানে ক্লিক করলাম।
ডাউনলোড অপশানে ক্লিক করার পর তোমরা একটু ওপর দিকে স্ক্রলিং করে করে যাবে। যাওয়ার পর দেখো এখানে একটা ডাউনলোডের অপশান এসছে, এই ডাউনলোড অপশানটায় ক্লিক করবে। এই ডাউনলোড অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে আবার একটা অপশান এসছে, এই যে উপরে এই টিক চিহ্নটা, এই টিক চিহ্নটায় তোমরা একটা টিক চিহ্ন দিয়ে দেবে। আমি এই টিক চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পর এইবার তোমরা ডাউনলোড করবে। দেখো এখানে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ডাউনলোড করলেই তোমাদের এই জিপ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। দেখো ফাইলটা উপর দিকে দেখো ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে ফাইলটা, ঠিক আছে। এইবার আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি ফাইল ম্যানেজারে। এইবার ওই ফন্টটা কোথায় ডাউনলোড হলো খুঁজে নিতে হবে। আমি চলে যাচ্ছি আমার ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর দেখো এখানে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। ডাউনলোড অপশানে ক্লিক করার পর দেখো প্রথমেই আছে হালদার চিন্ময়ী, এই যে জিপ ফাইলটা আমি ডাউনলোড করলাম, এই জিপ ফাইলটা এখানে ডাউনলোড হয়ে গেছে। এইবার তোমরা কি করবে, এই ফাইলটা অন্য একটা ফোল্ডারে মুভ করে নেবে। ধরো আমার একটা ফোল্ডার করা আছে মাই font বলে, আমি সেখানে এটা মুভ করে নিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে আমার একটা মাই font বলে ফোল্ডার করা আছে। এই দেখো এখানে মাই font নামে একটা ফোল্ডার আমার তৈরি করা আছে। এই ফোল্ডারে আমি যে ওই যে ফাইলটা ডাউনলোড করলাম এখানে মুভ করে আনতে চাইছি। দেখো আমি এই মাই ফন্টে ক্লিক করলাম, মাই ফন্টে ক্লিক করার পর এখানে মুভ করে দিলাম, ঠিক আছে। দেখো ওই জিপ ফাইলটা মাই ফন্টে মুভ করে নিলাম। এইবার এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে আবারও ফাইল ম্যানেজারে যাচ্ছি, গিয়ে এই মাই font ফোল্ডারে আমি চলে যাচ্ছি। মাই ফন্টে ক্লিক করলাম। এইবার এখানে আমি খুঁজবো হালদার চিন্ময়ী যে জিপ ফাইলটা আমি ডাউনলোড করলাম কোথায় আছে। এখানে আমার অনেক font ডাউনলোড করা আছে, তো খুঁজতে একটু দেরি হবে, দেখে নিচ্ছি কোথায় আছে। হালদার চিন্ময়ী বলে যে জিপ ফাইলটা আমি ডাউনলোড করলাম, এই যে এখানে দেখো চলে এসছে হালদার চিন্ময়ী বলে যে ফন্টটা আমি ডাউনলোড করেছি। এইবার এই ফন্টটাতে ক্লিক করতে হবে। এই ফন্টটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান আসছে এক্সট্রাক্ট বলে, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর ডান অপশানটা আসছে, এই ডান অপশানটায় ক্লিক করলাম। দেখো আমার যে জিপ ফাইলটা ছিল সেটা আমি এক্সট্রাক্ট করে নিলাম। এইবার আমি এখান থেকে ব্যাকে চলে যাব pixellab অ্যাপসে। pixellab অ্যাপসে চলে গেলাম। এখানে যে নিউ টেক্সট আছে এখানে আমি একটা টেক্সট লিখে নিচ্ছি। দেখো আমি এখানে একটা বাংলা টেক্সট লিখে নিচ্ছি, আমাদের গ্রামের নাম লিখে দিচ্ছি, রাজবল হাট। দেখো রাজবল হাট, এই কথাটা লিখলাম। দেখো এখানে এটা হচ্ছে নর্মালি, একটু বড় করে নিচ্ছি। দেখো এই লেখাটা হচ্ছে নর্মালি রাজবল হাট। এইবার font যখন অ্যাড করব কিভাবে ফন্টটা চেঞ্জ হচ্ছে দেখো। এইবার আমি কি করব, এখানে font অপশানে চলে যাব। এইবার দেখো এখানে যে এবি যে অপশানটা আছে font, এই font অপশানে আমি ক্লিক করছি। font অপশানে ক্লিক করলাম। font অপশানে ক্লিক করার পর দেখো ওপরে মাই font, এই মাই font অপশানে ক্লিক করতে হবে। মাই font অপশানে ক্লিক করলাম। মাই font অপশানে ক্লিক করার পর দেখো এখানে আমার প্রচুর font এগুলো ডাউনলোড করা আছে। এগুলো pixellab অ্যাপসের font নয়, এগুলো সব আমি ডাউনলোড করা আছে এগুলো। এইবার যে আমি জি ফাইলটা ডাউনলোড করে রেখেছিলাম সেইটা এখানে অ্যাড করব। কিভাবে করব দেখো ডান দিকে দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে প্লাস আইকনের মতো। এই প্রথম প্লাস আইকন যে অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে ওই অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই প্রথম প্লাস আইকনের মতো যে চিহ্নটা আছে এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এইখানেই হচ্ছে মেন অপশান। এইখানটা ভুল করলে কিন্তু তোমাদের ফন্টটা অ্যাড হবে না। এইখানে তোমরা কি করবে, এই বাঁ দিকে থ্রি ডট অপশানে চলে যাবে। বাঁ দিকে থ্রি ডট অপশানে ক্লিক করলাম। বাঁ দিকে থ্রি ডট অপশানে ক্লিক করার পর দেখো তোমাদের যে যার মোবাইল ডিভাইস আছে সেই মডেল নাম্বারটা এখানে শো করবে। আমার যেমন মোটো G52, এইটা এখানে শো করছে। দেখো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখো এখানে আমার ফাইল ম্যানেজারে যত ফোল্ডার আছে সব শো করছে। আমি এখানে যেটা করব, মাই font অপশানে চলে যাব, কারণ আমার জিপ ফাইলটা এই মাই ফন্টে মুভ করা ছিল, তাই আমি মাই font এই ফোল্ডারে চলে যাচ্ছি। এইখানে দেখো প্রচুর font ডাউনলোড করা আছে, এগুলো আমার আগে থেকেই ডাউনলোড করা ছিল। তা তোমাদেরকে দেখানোর জন্য যে ফন্টটা আমি ডাউনলোড করেছি সেটা হচ্ছে হালদার চিন্ময়ী নামে font. এই দেখো এখানে দেখতে পাওয়া যাচ্ছে, দেখো হালদার চিন্ময়ী নামে এই যে ফন্টটা, এই ফন্টটার উপরে ক্লিক করতে হবে। এই হালদার চিন্ময়ী এই ফন্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে তিনটে অপশান দেখাচ্ছে, V1, V2। তোমরা এই ইউনিকোড যে অপশানটায় ক্লিক করবে, এই ইউনিকোড অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে LI Haldar Chinmoyee, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো পিক্সেল ল্যাবে চলে এলাম। পিক্সেল ল্যাবে আসার পর তোমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে ডান দিকে নিচে ওকে অপশানটায় ক্লিক করে দিতে হবে।
ওকে অপশানটা আমি ক্লিক করে দিলাম, ফন্টটা কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে। এবার কিভাবে সেভ হলো কি করে বুঝবো? দেখো আমার এই যে টেক্সটটা ছিল নর্মাল রাজবলহাট লেখা ছিল, এইটা আমি ওই ফন্টটা এবার এখানে সেট করে দেখাবো কেমন লাগছে। দেখো আমি আবার ওই font অপশানে চলে যাচ্ছি, font অপশানে ক্লিক করলাম। font অপশানে ক্লিক করার পর মাই font অপশানে যেতে হবে, মাই font অপশানে ক্লিক করলাম। এইবার তোমাদেরকে এখানে খুঁজে নিতে হবে এলআই হালদার চিন্ময়ী যে ফন্টটা সেটা। দেখো এখানে চলে এসেছে, এই দেখো এলআই হালদার চিন্ময়ী, এই ফন্টটাতে আমি ক্লিক করছি। দেখো এই ফন্টটাতে ক্লিক করার পর দেখো চেঞ্জ হয়ে গেল। আমি এখানে ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি, দেখো লেখাটা চেঞ্জ হয়ে গেছে, কেমন দেখতে পাবে। ওকে অপশানে ক্লিক করে দিলাম, দেখো আমাদের রাজবলহাট লেখাটা নর্মাল ছিল, এই ফন্টটা অ্যাড করতে দেখো এরকম একটা স্টাইলি লেখা হয়ে গেল। তাহলে তোমরা বুঝতে পারছো যে কিভাবে বাংলা font pixellab এই অ্যাপ্লিকেশানে অ্যাড করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিও। এইবার তোমাদেরকে আমার কি কি font ডাউনলোড করা আছে একবার দেখিয়ে দিচ্ছি। আবারও চলে যাচ্ছি এই font অপশানে, font অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর মাই font অপশানে চলে যাচ্ছি। মাই font অপশানে দেখো এখানে বহু রকম font আমার ডাউনলোড করা আছে। তোমরা এই রাজবলহাট লেখাটা ফলো করো, তাহলে দেখবে ফন্টটা আমি যত চেঞ্জ করব লেখাটা চেঞ্জ হয়ে যাবে। দেখো চেঞ্জ হচ্ছে কি সুন্দর, কত রকমের font আছে দেখো এখানে চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে। আমি যে ফন্টটা বেশি ব্যবহার করি দেখো এই ফন্টটা বেশি ব্যবহার করি, এইটা এইটা এই ফন্টটা ব্যবহার করি, দেখো কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা দেখবে কেমন লাগছে, দেখো দেখতে পাচ্ছ এই একটা font। আবার একটা font দেখাচ্ছি, দেখো এই ফন্টটা দেখো কেমন লাগছে। দেখো এখানে বহু রকমের font আমার ডাউনলোড করা আছে, তোমরা চাইলে এইভাবে ডাউনলোড করে pixellab এই অ্যাপ্লিকেশানে অ্যাড করে নেবে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তোমরা যদি ভিডিওতে একটা লাইক কমেন্ট করো তাহলে কি হয়, তোমাদের জন্য ভিডিও তৈরি করে আনতে আমার আরও আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর হ্যাঁ, তোমরা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও সেটা আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।